এভিয়েশন ও গ্রাউন্ড অপারেশনে কোন কোন পদে ধরেন যে বাংলাদেশিদের আসলে বিদেশে কাজের সুযোগ আছে?
প্রচুর এরিয়া আছে। গ্রাউন্ড অপারেশনের আন্ডারে মাল্টি ডিপার্টমেন্টাল জব হয়। এন্ট্রি লেভেলের রিকোয়ারমেন্ট কিন্তু আসলে খুব বেশি কিছু না। If have minimum HSC, আপনার যদি ইংলিশ কমিউনিকেশনটা আপনি বোঝেন, a little bit of computer literacy যদি আপনার থাকে,
এসব জবে বেতন কাঠামো কেমন?
বাংলাদেশের মার্কেটটা অনুযায়ী
5000 রিয়েলে কত টাকা হবে?
30 করে হয়, অ্যারাউন্ড 40, 30, 37 এরকম হয়, 1.5 লাখের কাছাকাছি যাবে।
30 করে আছে, তার মানে 1.5 লাখ টাকার মতো।
থার্ড টার্মিনালটা যখন অপারেট হবে, ঢাকা এয়ারপোর্টের ক্যাপাসিটি 3 টাইমস বেড়ে যাবে।
থার্ড টার্মিনালে অপারেট করার জন্য কত ম্যান পাওয়ার দরকার?
ইনস্ট্যান্ট 6000 প্লাস লোক লাগবে। ইন্ডিয়াতে 90 প্লাস হচ্ছে ট্রেনিং সেন্টার আছে আয়াত অথরাইজড, বাংলাদেশে একটাও নেই।
90। আপনার ট্রেনিং সেন্টার যে এই যে ধরেন ট্রেনিং দিচ্ছেন, সার্টিফিকেট দিচ্ছেন, এটা কি আপনার রিকগনাইজ?
আপগ্রেড হয়ে যেতে পারবে। সার্টিফিকেশনটা লোকাল হলেও কন্টেন্ট কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে তৈরি করা, বেসিক করা দেওয়া আছে।
তো এই ট্রেনিং নিতে গেলে একজনের কত টাকা খরচ করতে হবে?
অ্যারাউন্ড 15,000 ম্যাক্সিমাম।
কিভাবে এই সেক্টরে সে চাকরিটা খুঁজবে?
আমাদের প্ল্যাটফর্মে আমরা একটা ট্যালেন্ট ট্যাঙ্ক নামে ট্যালেন্ট পুল করে রেখেছি। ওখানে যেটা হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্ট যারা আমাদের এখান থেকে সাকসেসফুলি সার্টিফিকেশন পাচ্ছে, তাদের ডিটেলস চলে যাচ্ছে।
আচ্ছা,
সো এখন যেটা হবে, কোনো একটা এয়ারলাইন্স বা কোনো একটা হ্যান্ডলিং কোম্পানি যদি একটা লোক খুঁজে, আমার একটা ট্রেন লোক দরকার, সে যদি এই প্ল্যাটফর্মে আসে এবং ওখান থেকে লিস্ট দেখে, সে জানতে পারবে যে এই ছেলেগুলো ফ্রেশার না, তারা সার্টিফাইড।
প্রিয় দর্শক, এমটিভি প্রেজেন্টস tbs ডায়াসপোরাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাদুর রহমান।
বাবু, টিউশন ফিসটা দিও। নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আমরা ডায়াসপোরাতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি, যে বাংলাদেশিরা যারা কাজের সন্ধানে বাইরে যায়, যেতে চায় এবং পৃথিবীর বিভিন্ন দেশে কী ধরনের আসলে সুযোগ সুবিধা আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি বিভিন্ন পর্বে। তো আজকে আমরা আলোচনা করব যে আসলে মধ্যপ্রাচ্য সহ অন্যান্য যেসব দেশে বাংলাদেশিরা গিয়ে থাকে, তো সেখানকার শ্রম বাজারে তো এই সময় আসলে দক্ষ এবং সার্টিফাইড কর্মীদের চাহিদা কিন্তু বাড়ছে। তো সেখানে বাংলাদেশিরা কী ধরনের সুযোগ সুবিধা নিতে পারে, কোন সেক্টরে নিতে পারে, তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব আপনার aviation.com.bd-র প্রতিষ্ঠাতা ও সিইও এবং অভিজ্ঞ এভিয়েশন ট্রেনার মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গে। বেসিক্যালি আমরা আলোচনা করব যে আসলে এভিয়েশন সেক্টরে বা এয়ারপোর্টের বিভিন্ন ধরনের অপারেশনসে বাংলাদেশিদের বিদেশে কী ধরনের কাজের সুযোগ আছে এবং সেগুলো আসলে কিভাবে করা যায়, কী ধরনের ট্রেনিং দরকার হয়, এগুলো নিয়েও মিস্টার হারুনের সঙ্গে আলোচনা করব দর্শক, এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। সো মিস্টার হারুন, আপনাকে স্বাগতম tbs-এ।
ধন্যবাদ সাজ্জাদ ভাই আমাকে ইনভাইট করার জন্য।
Thank you for joining us. তো আমরা প্রথমেই যদি বলি যে ধরেন যে আমরা দেখলাম 25 সালেও 11 লক্ষের উপরে বাংলাদেশি বিভিন্ন দেশে গিয়েছে, মোস্টলি সৌদি আরবে গিয়েছে, এবং 24 সালে 23 সালেও 10 লাখের উপরে করেছিল। সো এই যে লক্ষ লক্ষ বাংলাদেশিরা বিদেশে গেলেও এখনও কেন আসলে বাংলাদেশিরা এই যে কম মজুরি বা স্বল্প দক্ষ অদক্ষ কাজে আসলে বাংলাদেশিরাই যায় এবং তারা কম আয় করে থাকে। কেন আসলে এটা হয়?
আচ্ছা, ধন্যবাদ। বাংলাদেশের দক্ষ কর্মীদের বা সেমি স্কিল কর্মীদের বড় বাজার মিডল ইস্ট, যেটা আপনি বলছেন, এবং যে ডাটা আমার কাছে যেটা আছে যে অ্যারাউন্ড 60% মিডল ইস্টে যেসব কর্মী যাচ্ছে তারা সবাই হচ্ছে নন স্কিলড, একদম একদম মিনিয়াল লেভেল, যেগুলোকে আমরা ব্লু কলার বলি, বাট আরও নিচের লেভেলে, যেখানে স্পেশালাইজড কোনো ট্রেনিংয়ের প্রয়োজন পড়ে না, cleaner, loader, just masonry work. So এটার একটা বড় রিজন হচ্ছে যে 80% যে জব রিকোয়ারমেন্ট মিডল ইস্ট মার্কেটে, যে জব রিকোয়ারমেন্টগুলো বাংলাদেশ মার্কেটে থেকে আসে আমাদের এখানে রিক্রুট করার জন্য, সেগুলো সব হচ্ছে এই ব্লু কলারের, বাকি 20% থাকে হয়তো হোয়াইট কলার জব। তো যেহেতু রিকোয়ারমেন্টটা ওই মিনিয়াল জবের জন্য বেশি, সেটার কারণে ওই রিক্রুটমেন্টের জন্য মানুষ ওই দিকটাতে ঝোঁকে বেশি, এটা একটা রিজন। আর সেকেন্ড রিজন হচ্ছে যে আমাদের সাফিসিয়েন্ট অ্যাওয়ারনেসের অভাব আছে, that is true. Middle ইস্টে আমাদের যে মার্কেটটা আছে মোস্টলি হচ্ছে আপনার যেটা বলছিলাম মেশনারি, কনস্ট্রাকশন ওয়ার্কার, এরাই যায়। সো এটার জন্য খুব হাই স্কিলের প্রয়োজন হয় না, বেসিক স্কিল নিয়ে চলে গেলে হয়। ওখানে কমিউনিকেশনেরও খুব একটা প্রয়োজন হয় না, কারণ এরা দল বেঁধে কাজ করে, এদেরকে কোনো একজন সুপারভাইজার সুপারভাইজ করে। সো ওইটার কারণে আমাদের দেশের মেজর একটা অংশই মিডল ইস্টে চলে যায়, এই সেক্টরটাতে, এই সেকশনটাতে, লোয়ার লেভেল ওয়ার্কার লেভেলটাতে চলে যায়। So that is the one reason.
Okay, fine. তো আপনি এভিয়েশন সেক্টরের একজন ট্রেনার, বিভিন্ন সাবজেক্টের উপরে ট্রেনিং দিচ্ছেন, লোকজনদের স্কেল আপ করছেন। তো আপনার অভিজ্ঞতায় আসলে এভিয়েশন ও গ্রাউন্ড অপারেশনে কোন দিকের আসলে কোন কোন পদে ধরেন যে বাংলাদেশিদের আসলে বিদেশে কাজের সুযোগ আছে এবং বিদেশে সেটা কোথায় আপনার কাছে মনে হয়?
যেহেতু আমরা লেবার ফোর্স নিয়ে কথা বলছিলাম, অর্থাৎ লো স্কিল ফোর্স নিয়ে কথা বলছিলাম, আমরা যদি এই ক্যাটাগরিটাকে চিন্তা করি, কারণ এরাই হচ্ছে মোস্ট অফ the people যারা যায়, এদের জন্য এভিয়েশন ইন্ডাস্ট্রির গ্রাউন্ড অপারেশন যে সেক্টরটা আছে, এই সেক্টরটাতে প্রচুর অপরচুনিটি আছে যদি তারা নিজেদেরকে আ লিটল বিট আপগ্রেড করে নিতে পারে।
ওকে,
হ্যাঁ, সো গ্রাউন্ড অপারেশন বলতে আমরা বেসিক্যালি কী বুঝি?
হ্যাঁ হ্যাঁ, কি বোঝায়?
যে কোনো একটা এয়ারপোর্টে একটা এয়ারক্রাফট ল্যান্ড করার পর এবং টেক অফ করার আগে যতক্ষণ সে গ্রাউন্ডে থাকে, ওই সময় তার যত ধরনের সার্ভিসের প্রয়োজন হয়, এগুলোকে আমরা সম্মিলিতভাবে গ্রাউন্ড অপারেশন বলি বা গ্রাউন্ড হ্যান্ডলিং বলি।
যেমন কি কি ধরনের সার্ভিসের প্রয়োজন হয়?
It starts with আপনার প্যাসেঞ্জার চেক ইন থেকে শুরু হয়। সাপোজ অ্যাজ এ ট্রাভেলার আপনি যখন এয়ারপোর্টে ঢুকছেন, আপনার সিকিউরিটি স্ক্যান হচ্ছে, বোর্ডিং কার্ড নিচ্ছেন চেক ইন কাউন্টারে, বোর্ডিং গেট ক্রস করে, ইমিগ্রেশন ক্রস করে আপনি এয়ারক্রাফটে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন গ্রাউন্ডে কাজ হচ্ছে, ওখানে আপনার আনলোডিং করতে হচ্ছে ব্যাগেজ, কার্গো, রিফুয়েলিং হচ্ছে, বিভিন্ন ইকুইপমেন্ট অপারেট করতে হচ্ছে, ক্যাটারিংয়ের সার্ভিস দেওয়া হচ্ছে, ক্লিনার এসে এয়ারক্রাফট ক্লিন করছে। সো প্রচুর এরিয়া আছে। গ্রাউন্ড অপারেশনের আন্ডারে মাল্টি ডিপার্টমেন্টাল জব হয় এবং সব ডিপার্টমেন্ট সম্মিলিতভাবে আমরা একটা ফ্লাইটকে ডেপার্ট করি সেফলি, সিকিউরলি এবং টাইমলি।
রাইট,
সো এই ওভারঅল একটা এয়ারপোর্টের ভিতরে মাল্টিপল ওয়েতে গ্রাউন্ড অপারেশন সেক্টরে কাজ করার সুযোগ আছে এবং এখানে এন্ট্রি লেভেলের রিকোয়ারমেন্ট কিন্তু আসলে খুব বেশি কিছু না।
হ্যাঁ, কি requirement?
হ্যাঁ, If have minimum HSC, আপনার যদি ইংলিশ কমিউনিকেশনটা আপনি বুঝেন, কমিউনিকেট করতে পারেন, a little bit of computer literacy যদি আপনার থাকে, হুইচ আমাদের অনেকের মধ্যে বাই ডিফল্ট চলে আসছে এখন, আমরা যেহেতু স্মার্টফোনও ইউজ করি, সো এইটুক থাকলে if you are taken some skill particularly এই ট্রেডে কাজ করার জন্য, you are quite fit for this kind of job roles.
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার স্কিলটা নেওয়া বা কেউ যদি ট্রেনিংটা নিতে চায়, তো এটা আসলে তারা কোথায় নেবে? বাংলাদেশে এ ধরনের কি কি স্কোপ আছে?
আনফর্চুনেটলি বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা বলি, আমাদের এখানে এখন পর্যন্ত কোনো গ্রাউন্ড অপারেশন স্কুল ওভাবে গড়ে ওঠেনি, কারণ এই সেক্টরটাকে আমাদের আসলে প্রায়োরিটি লিস্টে ধরা হয়নি কখনো।
হুম হুম
শুরু থেকে যেটা হয়েছে, ফ্রেশাররা এসছে, জয়েন করেছে, এয়ারলাইন্স তাদেরকে ট্রেন আপ করেছে 6 মান্থ, 7 মান্থ, তারা যখন রেডি হয়েছে দেন তারা অন জবটা কন্ডাক্ট করছে এবং ওই পরিক্রমায় চলে আসছিল এত বছর ধরে।
হুম,
সো একটা কমন সেন্স ধারণা হয়ে গেছে যে এই ট্রেডে আসতে হলে you don't need any specialized training or skill, তুমি আসো, এখানে শিখে কাজ করো। So which is not the case, কারণ এভিয়েশন ইন্ডাস্ট্রি হচ্ছে সেফটি ওরিয়েন্টেড একটা ইন্ডাস্ট্রি এবং একটা গ্রাউন্ড একটা পার্টিকুলার একটা লোডার, সে একটা লোডিং কিভাবে করছে তার উপর একটা ইম্প্যাক্ট পড়তে পারে এন্টায়ার অপারেশনে, কারণ সে যদি একটা ভুলভাবে সেফটিটাকে কম্প্রোমাইজ করে কোনো কাজ করে ফেলে, একটা মিলিয়ন ডলার এয়ারক্রাফট ড্যামেজ করে ফেলতে পারে।
আচ্ছা,
সো এই ইন্ডাস্ট্রিতে সেফটিটা খুবই প্রায়োরিটি আমরা দেই সব ডিপার্টমেন্ট, সব স্টেক হোল্ডারেই। সো ওইটার জন্য প্রি স্কিল থাকাটা is a plus. এবং বিশ্বের অনেক দেশেই আছে, এখানে আমাদের পার্শ্ববর্তী দেশ যদি আমরা দেখি যে ইন্ডিয়াতে আয়াটা যতগুলো ট্রেনিং সেন্টার আছে, আমি যদি আয়াটার কথাই বলি, সবচেয়ে valuable training for the aviation, ইন্ডিয়াতে 90+ হচ্ছে ট্রেনিং সেন্টার আছে আয়াটা অথরাইজড, বাংলাদেশে একটাও নেই।
হুম হুম হুম, 90?
ইন্ডিয়ার কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে, কারণ তাদের ডোমেস্টিক মার্কেটটা অনেক বড় এবং ওই কারণে ওখানে এই ডিমান্ডটা আছে এবং তারা সেটাকে প্রায়োরিটি লিস্টে ধরেছে, কারণ তারা not only they are considering their domestic market, তারা কিন্তু ফুল মিডল ইস্টটাকে কভার করছে ওই ম্যান পাওয়ার দিয়ে।
হ্যাঁ,
সো আমাদের দেশে যেটা আমরা ছোট ছোট চিন্তা করি, আমরা লং বিগার ভার্সন পিকচার করি না।
আচ্ছা,
একটা এক্সাম্পল দিতে পারি, থার্ড টার্মিনাল আমাদের রেডি হয়ে গেছে অলমোস্ট, আনফর্চুনেটলি পলিটিক্যাল টার্মোয়েলের জন্য এটা শুরু করতে পারিনি।
রাইট, হুম হুম হুম, হ্যাঁ,
থার্ড টার্মিনালটা যখন অপারেট হবে, ঢাকা এয়ারপোর্টের ক্যাপাসিটি থ্রি টাইমস বেড়ে যাবে।
হুম,
এখন আমরা অ্যানুয়ালি 8 মিলিয়ন প্যাসেঞ্জার হ্যান্ডেল করি, third terminal will be capable to handle 2.4 million, 2 কোটি 40 লক্ষ প্যাসেঞ্জার।
আচ্ছা, রাইট,
সো থার্ড টার্মিনালে যে 2 কোটি 40 লক্ষ প্যাসেঞ্জারকে সার্ভিসটা দিতে হবে, এই লোকগুলো কোথায়?
হুম, আচ্ছা।
এরা কোথা থেকে আসবে? আপনারা জাপান, হ্যাঁ,
থার্ড টার্মিনালে অপারেট করার জন্য কি কত ম্যান পাওয়ার দরকার, কত লোক দরকার?
লাস্ট এস্টিমেটেড I heard যে ইনস্ট্যান্ট 6,000 প্লাস লোক লাগবে। হ্যাঁ, কারণ ওটা তো আলটিমেটলি তো এটা হ্যান্ডলিং করবে বিমান, যেটা আমরা শুনেছি অফিসিয়ালি বিমান is appointed.
আচ্ছা, 6000। হুম,
তো বিমানের অ্যাডিশনাল 6,000 প্লাস লোক লাগবে, স্কিল লোক লাগবে, কারণ তারা ফ্রেশার নিয়ে তো সার্ভিস দিতে পারবে না। So they need someone যে স্কিল, জব রেডি এবং এসেই এই সেফটি সিকিউরিটি মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে সার্ভিস দিতে পারবে।
right,
সো প্রি স্কিলের অভাব আছে আমাদের দেশে। আমরা এই জিনিসগুলোকে যেহেতু প্রায়োরিটি দেইনি, এখন পর্যন্ত কোনো বিশেষায়িত গ্রাউন্ড অপারেশন ট্রেনিং স্কুল নাই। aviation.com.bd পক্ষ থেকে আমরা শুরু করেছি পাবলিকলি। আমাদের দুটা বিশেষায়িত ট্রেনিং সেন্টার আছে। একটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিএটিসি, তারা শুধুমাত্র তাদের ইন্টারনাল স্টাফদের জন্য ট্রেনিং করে।
তাদের জন্য করে।
আর একটা সিভিল এভিয়েশন অথরিটির একটা ট্রেনিং সেন্টার আছে। সো ওইখানেও আসলে গ্রাউন্ড অপারেশনের কোর্স এখনও আন্ডারটেকেন নেওয়া হয়নি, লাস্ট I remember. So বাংলাদেশে পার্টিকুলারলি গ্রাউন্ড অপারেশন শেখার জন্য আমাদের দেশে তেমন বিশেষায়িত কোনো স্কিল সেন্টার নেই।
ওকে, এই যে ধরেন যে আমরা বিদেশে চাকরির ক্ষেত্রে যদি কথা বলি, যে ধরেন যে সৌদি আরবে বা দুবাইয়ে এই ধরনের এই যে এয়ারপোর্ট বা সিভিল এভিয়েশন সেক্টরে বাংলাদেশিদের কাজের সুযোগটা কি আছে আদৌ?
ডেফিনেটলি আছে, কারণ ওই সব জায়গাতে মিডল ইস্টের কথা যদি বলি, মিডল ইস্টের যে এন্টায়ার এভিয়েশন মার্কেটটা আছে, annually 4 million, 4.4.3 million job create করে শুধুমাত্র মিডল ইস্টে এভিয়েশন সেক্টরে পার্টিকুলারলি, যার মধ্যে আপনার যেটা হচ্ছে তাদের টোটাল এমপ্লয়মেন্টের 5% সো রিজিয়নে।
কীরকম? আচ্ছা, এভিয়েশন, আচ্ছা,
সো ওখানে যেটা হয়, গ্রাউন্ড অপারেশনের জন্য তো প্রচুর লোক লাগে। আনফর্চুনেটলি আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক যে ইউএইর সাথে আমাদের সম্পর্কটা এই মুহূর্তে কমপ্লিটলি অফ, আমরা ওয়ার্ক ভিসা পাচ্ছি না।
হ্যাঁ, এই মুহূর্তে ভালো না। হ্যাঁ,
সো ইউএইতে কিন্তু মেজর এক্সপানশন হচ্ছে। হ্যাঁ, দুবাই ওয়ার্ল্ড সেন্ট্রাল যে এয়ারপোর্টটা ছিল, যেটা হচ্ছে সেকেন্ড হাব দুবাইয়ের, ওটা চেঞ্জ হয়ে আল মাকতুম এয়ারপোর্ট হবে এবং বাই 2030 সেটা রেডি হয়ে যাবে। That alone airport will handle 128 million passenger year. So এই 128 million passenger capacity থাকবে তার, পাঁচটা রানওয়ের ওখানে প্ল্যান আছে।
128 million,
সো ওই জায়গাটাতে আমরা অ্যাক্সেস করতে পারছি না। সো দুবাই যে নতুন এয়ারপোর্ট যেটা হচ্ছে, তো দুবাই ইউএইকে যদি আমরা সাইডও করি, রেস্ট অফ the ইয়েতে যাই, আমাদের মেজর হাব মিডল ইস্ট হচ্ছে আপনার সৌদি আরব, যেখানে জেদ্দা একটা হাজের জন্য, উমরার জন্য একটা বিশাল একটা প্রেশার থাকে সবসময়।
মানে দুবাইয়ে নতুন এয়ারপোর্ট হচ্ছে। হ্যাঁ, সৌদি আরব।
রিয়াদ আছে, দাম্মাম আছে, কুয়েত এয়ারপোর্ট আছে, that is international hub, কাতারে দোহা আছে। সো প্রত্যেকটা জায়গায় রিকোয়ারমেন্টের প্রয়োজন আছে, কিন্তু আমাদের দেশের ছেলেপেলে এসব জায়গায় কাজ করছে, not like যে কাজ করছে না, কিন্তু তারা সবাই ওই যে floor cleaning, little bit of maintaining, কনস্ট্রাকশনের কাজ যখন হয় তারা ওই কাজগুলো করছে। গ্রাউন্ড অপারেশনের যে স্পেশালাইজড জবগুলো, এরিয়াগুলো, ওইখানে তাদের অ্যাক্সেসটা খুবই কম।
আচ্ছা, তো এটা যদি ধরেন যে বাংলাদেশিরা কাজটা করতে চায়, চাকরি পেতে চায় ওই সব জায়গাতে, তো তাদের কি করতে হবে?
সবার আগে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কমিউনিকেশনটাকে বিল্ড আপ করতে হবে। আমরা অনেক সময় অনেক কমিউনিকেশন মিনস কমিউনিকেশন স্কিলটাকে ডেভেলপ করতে হবে, কথা বলা, কমিউনিকেট করা, ইংলিশে তো মোস্ট, এবং ভাষার বিষয়, হ্যাঁ ইংলিশ তো ইন এডিশন আরবি তো লাগবে, ওখানে বেনিফিটটা পাবে।
কমিউনিকেশন বিল্ড আপ মানে কি মিন করছেন আপনি? মানে কি কথা বলা, তো সেটা ধরেন যে ভাষা, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংলিশ, মিডল ইস্টে হয়তো আরবি ভাষা, হ্যাঁ,
ইংলিশটা প্রাইমারিলি আসবে, কারণ এই ট্রেডে যা কিছুই করবেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যেহেতু ফলো করতে হবে, all those things are in English, ওটা আপনাকে অ্যাডাপ্ট করতেই হবে। দেন লোকাল ল্যাঙ্গুয়েজ, আপনি শুধু শুধু অ্যারাবিকটাই যদি শিখতে যেতে পারেন, দেখেন এন্টায়ার মিডল ইস্ট রিজন কিন্তু কাভার হয়ে যাবে, যেটা আমাদের সবচেয়ে বড় লেবার মার্কেট।
হুম
আর যেটা বলছিলাম যে যদি if you have little bit training certificate, একটা সার্টিফিকেশন যদি থাকে, যেটা আপনি বলতে পারেন যে okay, I have a certificate, আমি গ্রাউন্ড অপারেশনের এই কোর্সটা করেছি, that will catch the attention.
হুম হুম
হ্যাঁ, এবং তখন তারা ফার্দার জানতে চাইবে, okay, you have a certificate, but do you know? So ওই পিপলরা যখন কিছু বলতে পারবে যে আমি এয়ারলাইন্স কাকে বলে জানি, কোড কীভাবে ইউজ হয় জানি, এয়ারপোর্টে কীভাবে সেফটি মেনটেন করে কাজ করতে জানি, they will be upgraded.
হুম হুম
আমি একটা এক্সাম্পল আপনাকে দিতে চাই, রিয়েল লাইফ এক্সাম্পল, যেটা আমার সাথে হয়েছে রিসেন্টলি।
হুম বলেন।
বাংলাদেশের একটা ছেলে, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ও সৌদি আরবে অ্যাপ্লাই করেছিল লোডার হিসেবে। এয়ারপোর্টে একটা থার্ড পার্টি কোম্পানি ওরা সাপ্লাই দেয়, লোডারের কাজের জন্য সে অ্যাপ্লাই করেছে, ব্যাগেজ লোড করবে, কার্গো লোড করবে। Salary was like 2000 riyal.
আচ্ছা, 2000 রিয়াল তো ধরেন যে অনেক।
সে যখন
আমি যেটা জানি যে বাংলাদেশিরা 300-400 রিয়াল যারা হচ্ছে শ্রমিক লেভেলে কাজ করে।
ক্লিনিংয়ে যারা কাজ করে একদম বেসিক লেভেলে, এগুলো আপনার থাউজেন্ডের মধ্যে ওঠানামা করে, ওকে, 1000 to 1200-এর মধ্যে ওঠানামা করে।
হ্যাঁ
আমার ডাটা হয়তো একটু এদিক ওদিক হতে পারে, বাট আমি পার্টিকুলার ওর অফারটা নিয়ে কথা বলি যে ওকে ইনিশিয়ালি অফার করেছিল 2000 for baggage loader.
হ্যাঁ হ্যাঁ
So Saudi এয়ারপোর্টে যে কোম্পানিটা সাপ্লাই দেয় লোক, ওর ডেলিগেট এসেছিলো ইন্টারভিউ নিতে। যখন দেখলো এই ছেলেটা ইংলিশে কমিউনিকেট করতে পারছে, কথা বলতে পারছে, বুঝতে পারছে, তখন তাকে অফার করলো যে you are over qualified for this job, you should come for the supervisor, আমরা তোমাকে সুপারভাইজারের জব দিব, তুমি একটু শিখে আসো।
hmm হুম
সো তাকে তখন 3500 রিয়ালে অফার করলো সুপারভাইজার পোস্টে।
আচ্ছা,
এখন এই ছেলেরা আমাকে খুঁজে পেয়েছে সামহাও, যেহেতু গ্রাউন্ড অপারেশন আর কোথাও কোর্স নাই, আমাকে নক করেছে, স্যার আমাকে খুব শর্ট টাইমের মধ্যে যেতে হবে, I got this offer, আমাকে একটু জানতে হবে বেসিকটা, তাহলে কী হবে, ওখানে গিয়ে আমি ইন্টারভিউ দেবো আরেকবার।
হুম হুম
সো আমি যদি একটা সার্টিফিকেট ইন্টারভিউ দেখাতে পারি, ওরা আমাকে বলেছে 5000 করে দেবে। So this is the change.
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটু বিল্ড আপ করতে পারেন, কমিউনিকেশনটা যদি আপনি করতে পারেন, আপনার যদি একটা স্কিল থাকে, আপনি অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যেতে পারবেন। যেটা আমাদের মিডল ইস্টে যেহেতু একটা বড় ফোর্স যাচ্ছে, তারা কিন্তু খুব ইজিলি অ্যাভেল করতে পারে। হ্যাঁ, তারা তো নিজেদেরকে আপগ্রেড করতে পারে, কারণ এরা তো মোটামুটি মিনিমাম তো ইন্টার পাস থাকেই।
রাইট,
সাথে যদি আমরা একটু ইংলিশটাকে এদেরকে কমিউনিকেটিভ ইংলিশ যেটাকে বলে, একদম মেইন স্ট্রিম ইংলিশ না হলেও চলবে, কমিউনিকেটিভ ইংলিশটা যদি আমরা অ্যাড করতে পারি, সে যদি অ্যারাবিকটা কোথাও থেকে একটু শিখে নেয়, দেন আপগ্রেড হয়ে যেতে পারবে।
আপনার ট্রেনিং সেন্টার যে এই যে ধরেন ট্রেনিং দিচ্ছেন, সার্টিফিকেট দিচ্ছেন, এটা কি আপনার রিকগনাইজড? আপনার সার্টিফিকেট কি ধরেন যে সে জেদ্দা এয়ারপোর্ট বা দুবাই এয়ারপোর্টে কোনো এয়ারলাইন্স বা এরা কি এটা রিকগনাইজ করবে বা অ্যাকসেপ্ট করবে?
ওকে, মানে মিথটা আমি একটু ভেঙে দেই। নর্মালি আমরা চিন্তা করি এভিয়েশন ইন্ডাস্ট্রি মানে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইন্ডাস্ট্রি, এখানে সব কিছু ইন্টারন্যাশনালি হতে হবে, এরকম কোনো বাধা ধরার নিয়ম নেই। হ্যাঁ, ইন্টারন্যাশনাল কিছু বডি আছে লাইক আয়াটা, যেটা বলছিলাম, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ট্রান্সপোর্টেশন, ওদের ট্রেনিংটা হচ্ছে গ্লোবালি রেকগনাইজড, কারণ তারা এয়ারলাইন্সদের অ্যাসোসিয়েশন, সো তাদের স্ট্যান্ডার্ডও সেই লেভেলের। সো আয়াটা সার্টিফিকেশন হওয়া ভেরি মাচ ওকে। আনফর্চুনেটলি আমাদের দেশে আয়াটা ট্রেনিং সেন্টার নাই, দু একটা হয়েছিল, they could not sustain. So যারা আছে তারা চাইলে অনলাইনে আয়াটার কোর্স করতে পারে। আয়াটার কিছু অনলাইন সেলফ লার্নিং কোর্স আছে, বাট আমাদের যে পপুলেশনটা নিয়ে আমরা কথা বলছি, যারা যাচ্ছে তাদের জন্য এটা একটু ডিফিকাল্ট যে সেলফ লার্নিং কোর্স তারা করবে, বুঝবে কীভাবে।
আচ্ছা, হুম হুম, রাইট।
সো এই জন্য এই জায়গাটাকে মিনিমাইজ করার জন্য আমরা যেটা করছি, আমরা লোকালি সার্টিফিকেশনটা দিচ্ছি। সার্টিফিকেশনটা লোকাল হলেও কন্টেন্ট কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে তৈরি করা, কারণ আমি মন গড়া কোনো কিছু শেখাতে পারবো না। I have to follow the standards, I have to follow the communication codes, I have to follow the মানে আপনার অর্গানোগ্রাম।
আপনি কিভাবে শিখলেন এটা?
হ্যাঁ, আমি তো আমার ক্যারিয়ার ছিল এভিয়েশন ইন্ডাস্ট্রিতে। আমি এয়ার আরাবিয়া এয়ারলাইন্সে ছিলাম, 10 বছর কাজ করেছি as a station manager I was there. So আমার 10 বছরের রিয়েল লাইফ একটা এক্সপিরিয়েন্স আছে। সো যেটা বললাম যে এক্সপিরিয়েন্স থাকলে তো আমি আর এডুকেটর হতে পারবো না, যার জন্য আমি 2019-এ সিঙ্গাপুরে গিয়েছিলাম। ওখান থেকে ট্রেন the trainer একটা কোর্স ছিল, how to design a course, how to deliver a course, ওইটা আমি করে আসি, ট্রেনিং নিয়ে আসি এবং আয়াটা থেকে আমার একটা ডিপ্লোমাও করা আছে। So based on my personal experience and the training I got, ওটার উপর বেস করে এবং আমি আয়াটার যে কিছু ম্যানুয়াল থাকে যেটা আমরা গ্লোবালি ইউজ করি এয়ারলাইন্সরা ফ্লাইট অপারেশনের সময়, যেটাকে আমরা আইগম বলি, ওইটার আঙ্গিকে আমরা এই কোর্সটাকে ডিজাইন করেছি, যাতে করে আমাদের দেশের ছেলেপেলেরা যাতে সহজ ভাষায় তারা জিনিসটাকে অ্যাডাপ্ট করতে পারে। সো এরা যদি একটা সার্টিফিকেট নিয়ে যায় যেখানে লেখা থাকবে গ্রাউন্ড অপারেশন, এবং তারা যদি মিনিমামও ডেলিভারি দিতে পারে, ওকে আমি এইটা এটা জানি, আমি জানি how the airport functions, আমি জানি এয়ারলাইন্স কী কাজ করে, আমি জানি একটা লোডারকে র্যাম্পে গেলে ভিজিবল জ্যাকেট ছাড়া যাওয়া যায় না, এটা পরে যেতে হয়, সেফটি মেনটেন করতে হয়, এই যে 4-5টা লাইন যদি তাদের মুখ থেকে বেরোয়, বাকিরা অটোমেটিক্যালি পিক করে নিতে পারবে, কারণ তারা প্রায়োরিটি পাবে in the platform of the interview.
হুম হুম হুম, রাইট। এই যে ধরেন যে গ্রাউন্ড হ্যান্ডলিং বা কাস্টমার সার্ভিস বা র্যাম্প অপারেশন যেটা বললেন, তো এসব জবে আপনার বেতন কাঠামো কেমন
বাংলাদেশের মিডল ইস্টের একটা তো এক্সাম্পল আমি দিলামই আপনাকে যে সে যদি ইনিশিয়ালি লোডার হিসেবে তো সে অ্যারাউন্ড 3000 তাকে অফার করা হয়েছিল, এবং সে যদি আলটিমেটলি সুপারভাইজার হয়ে যায় বা তার উপরে যদি চলে যায় 5000-এর কাছাকাছি চলে যায় আপনার।
মিডল ইস্টে? হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের মার্কেটটা অনুযায়ী
5000 রিয়েলে কত টাকা হবে?
30 করে হয়, অ্যারাউন্ড 40, 30, 37 এরকম হয়, 1.5 লাখের কাছাকাছি যাবে।
30 করে, আচ্ছা, তার মানে 1.5 লাখ টাকার মতো।
এবং এগুলা মিডল ইস্টের যত এয়ারলাইন্সে যদি আপনি জব করেন বা ওখানে বড় বড় হ্যান্ডলিং কোম্পানি আছে, যেমন ডানাটা একটা কোম্পানি আছে, SGS আছে মিডল ইস্টে। গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানিরাও কিন্তু সেম সার্ভিসই দেয়। বেসিক্যালি তারা এয়ারলাইন্সকে সার্ভিস দেয় as a third party. So ওইখানেও কিন্তু জবের অপরচুনিটি থাকে, not necessarily যে আপনি এয়ারলাইন্সে সরাসরি কাজ করবেন। সো এখানে স্যালারি স্ট্রাকচারটা অনেকটা এরকম হতে পারে, depending on how better you communicate. অনেকটা অ্যাডনের মতো না, আপনি ইংলিশ পারেন এক ধরনের ক্যাটাগরি, আপনি যে অ্যারাবিকটা শিখে গেলেন আপগ্রেড হয়ে গেলেন, সার্টিফিকেট শো করলেন আপগ্রেড হয়ে গেলেন। সো এই অপরচুনিটিগুলো আছে।
ওকে, আপনার ধরেন যে কেউ ট্রেনিং নিল আপনার প্রতিষ্ঠান থেকে, আপনাদের প্রতিষ্ঠান থেকে, তো তারপরে কি সে ধরেন যে কিভাবে এই সেক্টরে সে চাকরিটা খুঁজবে, এখানে কি আপনারা বা আপনাদের প্রতিষ্ঠান এভাবে কোনো কানেক্ট তারা করে দেয়, নাকি ধরেন যে আপনারা কোনো পরামর্শ কি বলেন আপনারা, সে কি করবে, কিভাবে কাজটা খুঁজবে, কোথায়?
aviation.com.bd প্ল্যাটফর্মের কথা যদি বলি, এটার উত্থানের কারণটা ছিল বেসিক্যালি আমাদের যে গ্রাউন্ড অপারেশন, সাপোজ এটা সম্পর্কে কিন্তু কোনো মাস ইনফরমেশন নাই, হ্যাঁ, কারণ airport itself is a contain area, ওখানে বাইরের লোকজনের অ্যাক্সেস থাকে না। সো ভেতরে কীভাবে কী কাজ হয় unless you travel you don't know.
Hmm
So এই ইনফরমেশনটা না থাকার কারণে মানুষ এটা সম্পর্কে একদমই জানে না, জানে খুব ওই যে মানে ভাষা ভাষা জানে। এই প্ল্যাটফর্মটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই এভিয়েশন এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কোথায় কি কি করা যায়, ক্যারিয়ারে কী কী অপরচুনিটিস আছে, আমরা সব কিছু এখানে শোকেস করছি। ওকে, সো এটা একটা রিজন ছিল। আর বাকি থাকে যদি আমাদের ট্রেনিং সেন্টার কীভাবে এদেরকে অ্যাসিস্ট করছে, আমাদের প্ল্যাটফর্মে আমরা একটা ট্যালেন্ট ট্যাঙ্ক নামে ট্যালেন্ট পুল করে রেখেছি।
হুম
ওখানে যেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট যারা আমাদের এখান থেকে সাকসেসফুলি সার্টিফিকেশন পাচ্ছে তাদের ডিটেলস চলে যাচ্ছে।
আচ্ছা
সো এখন যেটা হবে, কোনো একটা এয়ারলাইন্স বা কোনো একটা হ্যান্ডলিং কোম্পানি যদি একটা লোক খুঁজে, আমার একটা ট্রেন লোক দরকার, সে যদি এই প্ল্যাটফর্মে আসে এবং ওখান থেকে লিস্ট দেখে, সে জানতে পারবে যে এই ছেলেগুলো ফ্রেশার না, তারা সার্টিফাইড, এদেরকে এরা পিক করতে পারবে। এবং কামিং ডেসে if god permits, আল্লাহ যদি আমাদের সহায়, আমরা চাচ্ছি এই এক্সপোজারটা বাংলাদেশের যে ট্যালেন্টেড স্কিল গ্রাউন্ড অপারেশন একটা ট্যালেন্ট পুল আছে, এই প্ল্যাটফর্মটা আমরা গ্লোবালিও প্রমোট করব, যাতে করে তারা বাইরে থেকেও এটা দেখতে পারে যে এই ছেলেটা বা এই মেয়েটা শিখেছে এই প্রতিষ্ঠান থেকে, তার সার্টিফিকেশন আছে, এবং আমাদের সার্টিফিকেটগুলো স্ক্যান করলে, কিউআর কোড স্ক্যান করলে এখানে ইনফরমেশনগুলো শো করবে।
আচ্ছা
So it's verifiable globally.
আচ্ছা, এই যে আপনার এখানে ট্রেনিংয়ে কি কি ধরনের কোর্স আছে এখন, কি কি?
আমাদের মেইন যেটা কোর্স সেটা হচ্ছে ফান্ডামেন্টাল একটা course, fundamentals of ground operation, যেটা 2 মাসের কোর্স, ক্লাসরুমে এটা হয়, যেটা আমি কন্ডাক্ট করি, উইকলি 2 ডেজ ক্লাস হয়। শুরুটা এটাই ছিল, এটাই হচ্ছে সবচেয়ে এফেক্টিভ, কারণ ক্লাসরুমে হচ্ছে ইন্টারপার্সোনাল ইন্টারাকশন হয়। বাট অনেক রিকোয়েস্ট আমরা পেয়েছি ঢাকার বাইরে থেকে, যারা আসতে পারবে না, সপ্তাহে 2 দিন এসে করতে পারবে না, ফিনান্সিয়াল বাইন্ডিংস আছে, অনেক ফিমেল আছে যারা করতে চায় বাট they don't know.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তাদের জন্য আমরা একটা হাইব্রিড অপশনও রিসেন্টলি অ্যানাউন্স করেছি যে অনলাইনে তারা করবে, but end of the course একদিনের জন্য একটা ডে লং ওয়ার্কশপ করবো আমরা, ওই দিন আমরা হাতে কলমে প্র্যাকটিস করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সো এই দুইটা মডেল আছে, একটা বেসিক্স আছে। ফর এক্সাম্পল আপনার জানতে ইচ্ছা হলো ফর এক্সাম্পল যে আমি একটু জানতে চাই যে অপারেশনটা কি, you can take a short course, একটা বেসিক কোর্স আছে যেখানে industry orientation, ground operation, airlines, airport সম্পর্কে একটা বেসিক করা দেওয়া আছে।
right. তো এই ট্রেনিং নিতে গেলে একজনের কত টাকা খরচ করতে হবে?
Something around 15,000 maximum.
আচ্ছা,
ডিসকাউন্ট আমি দিয়ে রেখেছি। আমার টার্গেট হচ্ছে ফ্যাসিলিটেট করা। আমার মিডল ইস্টে আমাদের দেশের ছেলেপেলেরা যারা বাইরে যাচ্ছে তারা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড শিখুক, একটা স্কিল শিখুক এবং তারা আপগ্রেড হয়ে দেশের বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং not only এই যারা লেবার ফোর্স মিডল ইস্টে যাচ্ছে, আমাদের ছেলেপেলেরা কিন্তু ইউরোপে যাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে পড়াশোনা করতে।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
সো তারা যদি চায় তারা কিন্তু এই একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কিল শিখে নিতে পারে, সো that যখন তারা জব করবে, মানে স্টাডির পাশাপাশি যারা যখন অড টাইম জব করবে, they can also pursue their career in the aviation sector.
হুম।
Customer service officer হিসেবে তারা জব করতে পারে, গ্রাউন্ডে জব করতে পারে, কারণ এগুলো তো রোস্টার জব হয়, 8 আওয়ার্স পার ডে।
এখানে ধরেন যে সব কিছু তো আমাদের দেশে আবার ঘুরে ফিরে দেখা যায় সরকারের উপরে যায়। তো সরকারের আপনি বললেন বাংলাদেশ বিমানের একটা ট্রেনিং সেন্টার আছে, সিভিল এভিয়েশনের একটা ট্রেনিং সেন্টার আছে।
জি জি,
তো সেখানে তারা কি এইসব লোকজনদের আরও ট্রেনিং দেয়, স্কিল কি তাদের করার সুযোগ আছে, বা সরকারের থেকে কি ধরনের আসলে সহায়তা আপনি মনে করেন যে দরকার এই যে আমাদের হিউজ ম্যান পাওয়ারে একটু ট্রেন আপ করে বাইরে পাঠানোর জন্য?
ডেফিনেটলি। আমি আসলে সমালোচনা হিসেবে বলবো না, বিমানের ট্রেনিং সেন্টারটা কোয়াইট ওয়েল ইকুইপড এবং যেহেতু তারা গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানি, তো তাদের প্রচুর লোক লাগে, তারা ওখানে ট্রেন আপ করেই সার্ভিসে নেয়। এবং আমি আশা করবো হয়তো ফিউচারে তারা এটা পাবলিকদের জন্য ওপেন করে দিবে, হ্যাঁ, কারণ এটা it's a demand of future, সামনে গিয়ে লাগবে আমাদের। সিভিল এভিয়েশনেরও I hope সামনে প্ল্যান আছে, আমি এখন পর্যন্ত তাদের কারিকুলামে দেখিনি access to the public, but আমি যতদূর শুনেছি জেনেছি they are working on it. In future হয়তো সিভিল এভিয়েশন অথরিটির যে ট্রেনিং সেন্টারটা আছে, they will also open for the public access.
Hmm hmm hmm
So এই দুইটা হয়ে গেলে বাংলাদেশে আমরা officially government approved ground staff পাবো, যাদেরকে আমরা আপগ্রেড হিসেবে অ্যাজ এ গ্রাউন্ড স্টাফ হিসেবে আমরা লেবার হিসেবে দেশের বাইরে পাঠাতে পারবো। এটা একটা ফ্যাক্টর, এটা তাদের ইমিডিয়েট আমার মনে হয় they should take initiatives. আর গভর্নমেন্টের সাপোর্ট যদি আমি বলি যে এই সেক্টরটাকে প্রায়োরিটি সেক্টর হিসেবে কাউন্ট করা, কারণ বাংলাদেশে একটা স্কিল অথরিটি আছে, National Skill Development Authority, NSDA, আমি তাদের ওখানে গিয়েছিলাম।
NSDA.
সো যেহেতু তাদের কাছে কেউ অ্যাপ্রোচ করেনি, সো এই কোর্সটা এখনও তারা ডেভেলপ করেনি। সো আমরা অ্যাপ্রোচ করেছি, they are assessing this, so hopefully এটা যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তখন আমরা একটা বেঞ্চমার্ক সেট করতে পারবো, okay now under this stream বিদেশি যারা যাচ্ছে তারা এখান থেকেও ট্রেন আপ হয়ে যেতে পারবে।
ধরেন আমি যদি বলি যে যেহেতু আমাদের অনেক প্রবাসীরা আমাদের এই প্রোগ্রামটা দেখে থাকে, লক্ষ লক্ষ প্রবাসী বিদেশে আছেন, তো যারা ধরেন যে এই যে লো এন্ড স্বল্প বেতনের কাজ করছে, তারা যদি একটু তাদের এই স্কিলটা নিতে চায় যে তারা এয়ারপোর্টে, এভিয়েশন সেক্টরে, এয়ারলাইন্সে বিভিন্ন ধরনের কাজ করবে, কাজ খুঁজবে, তো তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
জি যদি তাদের ক্যাপাসিটিতে আসে, তারা যদি অনলাইন, যেহেতু ওখান থেকে এসে তারা করতে পারবে না, অনলাইন বেসড অনেক অ্যাভেলেবেল ট্রেনিং আছে, তারা চাইলে সেখান থেকে সার্টিফাই করতে পারে নিজেদেরকে। কমিউনিকেশনটাকে আপডেট করতে হবে ডেফিনেটলি, এর কোনো অপশন নেই, ইংলিশটা কমিউনিকেট করতেই হবে। কম্পিউটার এবং এক্স্যাক্টলি কমিউনিকেশন মানে হচ্ছে কথা বলা।
মানে কথা বলা শিখতে হবে। হ্যাঁ,
আমি এই ইন্ডাস্ট্রিতে তো কাস্টমার সেন্ট্রিক, সার্ভিস সেন্ট্রিক, এখানে তো কোনো প্রোডাক্ট নেই, কাস্টমার ডিল করা। সো একটা কাস্টমারকে কীভাবে আমি বোঝাতে পারবো, সার্ভিসটাকে ডেলিভারি দেবো, ওই লেভেলের কমিউনিকেশনটা থাকতে হবে। এবং প্রত্যেকটা দেশ যেহেতু তার নিজের দেশের মানুষকে বেশি সার্ভিসটা দেয় এয়ারপোর্টগুলোতে, সো লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকাটা হচ্ছে প্লাস। আর IT related basic নলেজগুলো, যেহেতু ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে ডিজিটালের দিকে যাচ্ছে, মানে মিডল ইস্ট হচ্ছে কমপ্লিটলি এখন আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, ডিজিটাল বেস হয়ে গেছে। যতই ডিজিটাল হোক, end of the day back এন্ডে হিউম্যান সাপোর্টটা লাগে। সো ওই IT related যে অ্যাক্সেসরিজগুলো আছে, যে ইকুইপমেন্টসগুলো আছে, সেগুলোর সাথে একটু ফ্রেন্ডলি হতে হবে, অ্যাডাপ্ট করার মতো ক্যাপাসিটি থাকতে হবে।
আচ্ছা, ওকে, আমরা আলোচনার একদম শেষের দিকে, তো আপনাকে যদি বলি যে ধরেন যে দুবাইয়ে তো নতুন এয়ারপোর্ট হচ্ছে বললেন, সৌদি আরবে তো সামনে দুইটা বড় গ্লোবাল ইভেন্ট আছে, একটা ওয়ার্ল্ড এক্সপো আর একটা ফিফা ওয়ার্ল্ড কাপ হবে।
জি,
সো সেগুলো কিন্তু কি ওদেরও এয়ারপোর্ট এক্সপানশন এবং ওখানেও কি একটা কাজের নতুন সুযোগ এরকমের কি হতে পারে না?
ডেফিনেটলি ডেফিনেটলি। গত বছর যখন কাতারে ওয়ার্ল্ড কাপ হলো, গত বছর মানে লাস্ট সেশনটা যখন হলো, বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর ছেলে গেছে ওইখানে, হ্যাঁ, ভলান্টিয়ার হিসেবে গেছে, এয়ারপোর্টে কাজের জন্য গেছে, ওরা শর্ট টাইমের জন্য নিয়েছে, অনেকে ওখান থেকে সার্ভাইভও করে গেছে, they are begin permanent.
আচ্ছা,
সাউদির কথা যেটা বলছিলাম, দুটো এক্সপো আছে, বাট তার থেকে বড় news হচ্ছে সৌদিতে একটা বড় এয়ারপোর্ট হচ্ছে, কিং সালমান এয়ারপোর্ট।
আচ্ছা,
ওটা হচ্ছে সৌদির যে ভিশন আছে 2030, ওইটারই একটা পার্ট, এবং this is going to be very huge.
হ্যাঁ, আচ্ছা,
এটার এস্টিমেট হচ্ছে around 260 million passenger capacity ওরা টার্গেট করছে।
হুম
সো এটা হচ্ছে একদম সৌদির সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় হাব হবে। সো এখনই আমাদের এটার জন্য প্রিপারেশন নিতে হবে, যদি আমরা টার্গেট করতে চাই যে এভিয়েশন গ্রাউন্ডে যদি আমরা যেতে চাই, তাহলে ইভেন্টের কথা যেটা বললেন, যে ইভেন্ট মানে কি, পাবলিক পিপল ট্রাভেল করবে, পিপল ট্রাভেল করা মানে কি, they will travel by air and they will use the airport.
hmm Hmm,
Ultimately কিন্তু ওই এভিয়েশন এবং গ্রাউন্ড স্টাফদেরই কিন্তু অপরচুনিটিগুলো ক্রিয়েট হচ্ছে, এখানে ডিমান্ডটা ক্রিয়েট হচ্ছে।
রাইট।
সো এখন থেকে আমাদের আসলে টার্গেট করা উচিত, আমাদের গভর্নমেন্টেরও উচিত এই জায়গাটাকে একটু ফোকাস করা। এখানে প্রেশার থাকবে অনেক দেশ থেকে, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ যারা এগিয়ে গেছে, তারাও হয়তো এখানে বিট করবে। সো ওই জায়গায় যেন আমরা বলতে পারি, ওকে, টেক সাম পিপল, আমাদের এখানে ট্রেন লোক আছে পার্টিকুলার this sector.
তো শেষ প্রশ্ন, আপনি যদি ধরেন যে একটা 20-25 বছরের যুবক তরুণ বিদেশে যেতে চায় কাজের জন্য, তাকে আপনি কি পরামর্শ দিবেন?
প্রথমে একটু নিজে নিজে যাচাই করতে হবে। প্রথম কথা, first and foremost, don't listen to anybody, যেটা আমাদের দেশের ছেলেপেলেরা করে, দালাল টালালের খপ্পরে পড়ে হোপ নিয়ে চলে যায়। একটু রিসার্চ করতে হবে। ইন্টারনেটের যুগ, মোবাইল স্মার্টফোন আছে, they know everything, যে যেখানে যাচ্ছে বা যে অফারটা পেয়েছে সেটা কতটুকু সলিড, কতটুকু ভ্যালিড, একটু রিসার্চ করা। দেন যে দেশে যাচ্ছে ওই দেশের পারিপার্শ্বিক ব্যাপারটা সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, যেটা আমরা প্রায় মিস্টেক করে ফেলি বিদেশে গিয়ে, ওদের সাথে কালচারের সাথে আমরা অ্যাডাপ্ট করতে পারি না বা কিছু একটা রং গোয়িং করে ফেলি। কালচার এবং আপনার রিসার্চ করার পরে দেন স্কিল, যে পার্টিকুলার জবের জন্য যাচ্ছে সার্টিফিকেটের পেছনে না ঘুরে শিখে যাওয়া। হ্যাঁ, বাংলাদেশে যেটা হয় যে সার্টিফিকেটের জন্যই সবাই লাইন ধরে সার্টিফিকেটটা নিয়ে চলে যায়, কাজ পারে না, এটা করা যাবে না। জেনুইনলি স্কিল হতে হবে, ল্যাঙ্গুয়েজটা জানতে হবে, ইংলিশটা মাস্ট, এবং যে দেশে যাচ্ছে সেই দেশের ল্যাঙ্গুয়েজটা যদি জানা থাকে that is plus. বাকিটা হচ্ছে পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে যে আমি পারবো।
ওকে, মিস্টার হারুনুর রশিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs ডায়াসপোরাতে সময় দেওয়ার জন্য এবং আপনার যে অভিজ্ঞতা এই সেক্টরে এগুলো আমাদের দর্শকদের সাথে শেয়ার করার জন্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাজ্জাদ ভাই।
কারেন্ট বিলটা দিও।
নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আমরা আলোচনা করলাম, তো আমরা যেটা জানতে পারলাম যে এভিয়েশন সেক্টরে পৃথিবীতে কিন্তু প্রচুর জব আছে এবং এগুলো হচ্ছে দক্ষ জব। এই কাজগুলো করার জন্য এক ধরনের আসলে দক্ষতা থাকতে হয় এবং দর্শক সেটা কিন্তু খুব কঠিন কোনো বিষয় না। এটা আপনারা যারা বিদেশে যাচ্ছেন বাংলাদেশিরা মধ্যপ্রাচ্যে বা মালয়েশিয়াতে, তো আপনারাও কিন্তু আসলে এই ধরনের কাজ শিখে বিদেশে যেতে পারেন, চাকরি খুঁজতে পারেন এবং আপনার বেতন কিন্তু 5 গুণ 10 গুণ বেড়ে যেতে পারে আপনি বর্তমানে যেটা আয় করেন এবং যেটার জন্য আসলে আপনার খুব বেশি সঞ্চয়ও থাকে না, অনেক সংগ্রাম করতে হয় আপনাদের, তো সেগুলো কিন্তু করতে হবে না। সো আপনারা আসলে আমাদের এই প্রোগ্রামটা যদি ভালো লাগে দর্শক, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের।